ভারতীয় জনতা পার্টি অন্য রাজ্যগুলোতে যে যে পপুলার স্কিম এনেছে, দিল্লিতে দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, গোটা ভারতে যেখানে যাবেন আয়ুষ্মান ভারতের কার্ড। আপনারা সিএমসি ভেলোর যান, স্বাস্থ্যসাথীর কার্ড গ্রহণ করে ছুড়ে ফেলে দেন। আপনারা টাটা সেন্টার মুম্বাই ক্যান্সার হসপিটালে যান, কার্ড ছুঁড়ে ফেলে দেয়। দেবী শেঠির হসপিটাল বাঙ্গালোরে যান, কার্ড ছুঁড়ে ফেলে দেয়। ডাক্তার রেড্ডির হায়দ্রাবাদে যান, কার্ড ছুঁড়ে ফেলে দেয়, চলে না। আয়ুষ্মান ভারত থেকে শুরু করে হাতের কাজ যারা করেন, সুতার থেকে, নাপিত থেকে, ধোবি থেকে, ফুলের মালা যে গাঁথেন মালাকার থেকে, হাঁড়ি যে তৈরি করেন কুম্ভকার থেকে, সবার জন্য প্রধানমন্ত্রী মোদীজি বিশ্বকর্মা যোজনা এনেছেন। পশ্চিমবঙ্গে আট লক্ষ পিটিশন পড়ে আছে, চালু করতে দেয়নি। উজালা গ্যাস এক এবং দুই, এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা পাচ্ছেন, চারশো টাকা কমে গ্যাস। আর পশ্চিমবঙ্গে উজালা থ্রি চালু করতে দেয়নি। এই সংক্ষিপ্ত সভায় সব কথা বলা যাবে না। আপনারা প্রথম নারী সুরক্ষা, দ্বিতীয় সীমাহীন দুর্নীতি, সর্বস্তরে দুর্নীতি, বেকারত্ব, পরিযায়ী শ্রমিকদের কথা, এই কথাগুলো ভালো করে বলুন। বাড়িতে বাড়িতে জনসংযোগ তৈরি করুন, চাটাই বৈঠক বেশি করে করুন, বড় মিছিল মিটিং হইচই হবে ভোটের সময়। এখন থেকে প্রস্তুতি নিন, বৃহত্তর সনাতনীদের ঐক্য গড়ে তুলুন, জাত পাতের মধ্যে বিভক্ত হবেন না। এই মমতা ব্যানার্জি বলে Hindi speaking Hindu, Bangla speaking Hindu করে, কিন্তু কখনো কি শুনেছেন মমতা ব্যানার্জির মুখ থেকে উর্দু স্পিকিং মুসলমান, বাংলা স্পিকিং মুসলমান বলে না? তার কারণ হচ্ছে ভাষার নামে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের নামে রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভাগবত ভাগবত মঠ, গৌড়িয়া মঠ, ভারত সেবাশ্রম, ঠাকুর অনুকূল চন্দ্র, লোকনাথ ব্রহ্মচারী, আমাদের যে বিভিন্ন মত আছে, পথ আছে, আমাদেরকে বিভক্ত করতে চান। আপনি আপনার জাত, আপনার মত পথ, আপনি যে গুরুদেবের কাছে দীক্ষিত, কেউ বলছে না আপনার পথভ্রষ্ট হতে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে আপনাকে বলতে হবে আমি ভারতীয়, আমি সনাতনী। এই জন্য যোগী আদিত্যনাথজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই জন্য নরেন্দ্র মোদী বলেছেন এক রহেগে তো সেফ রহেগে। অর্থাৎ ঐক্যবদ্ধ হিন্দু, বৃহত্তর সনাতনী ঐক্য আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আনতে পারবে। তাহলে দুর্গাপূজার জন্য হাইকোর্টে যেতে হবে না, সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হবে না, আমাদের ধর্মীয় শোভাযাত্রায় বাধা দেবে না কেউ।
আমাদের হিন্দু হরগোবিন্দ দাস, চন্দন দাসের মতো হিন্দু হওয়ার জন্য কাউকে মৃত্যুবরণ করতে হবে না। যেখানে হিন্দু সংখ্যায় কম, হিন্দু দোকান, হিন্দু বাড়ি গত এক বছরে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা তুলসী মূর্তি পুলিশের সামনে জিহাদিরা তুলে ফেলে দিয়েছে। কেন হিন্দুরা তৃণমূল করবে? কেন প্রকৃত হিন্দু সিপিএম করবে? টানুন তাদের। বুথে বুথে আপনারা পরিবার ভিত্তিক, ভোটার ভিত্তিক হিন্দু ভোট বাড়াতে হবে আপনাকে। আপনার বুথে দুশো পরিবার রয়েছে, আশিটি পরিবার BJP, কুড়িটি পরিবার সিপিএম এর, নব্বইটি পরিবার বা আশিটি পরিবার তৃণমূলের, কুড়িটি পরিবার নিরপেক্ষ, বোঝা যায় না কোন দল করে। আপনার দায়িত্ব এই আশিটি হিন্দু পরিবারের সঙ্গে আরো আশিটি হিন্দু পরিবারকে টেনে আনা বুথে। তাহলেই আমরা পশ্চিম বাংলায় প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছি। আমাদের জেতার জন্য দরকার পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট। যদিও পূর্ব মেদিনীপুর জেলা পথ দেখাচ্ছে রাজ্যকে। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ভোট ছিল আটত্রিশ পার্সেন্ট, এই জেলায় BJP পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট, সাতটা এমএলএ জিতেছে, তৃণমূলের নটা এমএলএ জিতেছে, তৃণমূলের ভোট হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট। এই জেলায় চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে একচল্লিশ পার্সেন্ট, BJP র প্রাপ্ত ভোট হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট। ষোলোটা বিধানসভার মধ্যে পটাশপুরে সামান্য আট হাজার ভোটে আমরা পিছিয়ে, বাকি পনেরোটা বিধানসভা পাঁশকুড়া পশ্চিম ঘাটালের অন্তর্গত, সেটাও জিতেছি। এগরা অগ্নিমিত্রা পাল, তারও লিড আছে, আর আমাদের এখানে সাথে ছয় লিড আছে, আর তমলুকে সাথে সাত লিড আছে। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, অভিজিৎ গাঙ্গুলিকে লিড দিয়েছি আট হাজার দুশো ভোট নন্দীগ্রাম থেকে। অতএব অতএব আমাদের এই জেলায় আমরা ছেচল্লিশ পার্সেন্ট। আপনার দায়িত্ব কি এই জেলায়? এই জেলায় আপনার দায়িত্ব একান্ন পার্সেন্ট ভোট BJP কে দিতে হবে। নরেন্দ্র মোদী যাকে পাঠাবেন তাকে জিতিয়ে পাঠাতে হবে। প্রার্থী দেখা যাবে না, ব্যক্তি দেখা যাবে না, ব্যক্তিবাদের কোন স্থান এখানে নেই। এবারের লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে কেউ থাকবে না, কারো কথা শুনবেন না। তাই আপনারাই হলেন বুথের কর্মী। জোট বাঁধন, শক্তিশালী হন। সুশাসন, সুরক্ষা, কর্মসংস্থান, শিল্পায়ন, ধর্মীয় স্বাধীনতা, মায়েদের সুরক্ষা, নারীদের সুরক্ষা, কন্যাদের সুরক্ষা আমাদের হাত ধরেই হবে। সবাই ভালো থাকবেন, সবাই এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের সকলকে আরেকবার বিজয়ার শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম, মায়েদের বন্দনা করে আমার কথা শেষ করলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।